প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা জানব ছেলেদের এমন তিনটি গুণ সম্পর্কে যা মেয়েরা সবচেয়ে বেশি পছন্দ করে। অনেকেই ভাবে মেয়েদের মন জয় করতে হলে চেহারা বা টাকা দরকার, কিন্তু আসলে তা নয়। একটি মেয়ে আসলে একজন ছেলের ভেতরের গুণগুলোকেই বেশি মূল্যায়ন করে। তাই আজ আমরা জানব সেই তিনটি বিশেষ গুণ যা একজন পুরুষের মধ্যে থাকলে মেয়েরা তাকে সহজেই পছন্দ করে। তবে তার আগে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চাপুন যাতে পরবর্তী ভিডিওগুলো মিস না করেন। তো চলুন শুরু করা যাক। নাম্বার এক, আত্মবিশ্বাস ও দায়িত্বশীলতা। মেয়েরা আত্মবিশ্বাসী ও দায়িত্বশীল ছেলেদের প্রতি বেশি আকৃষ্ট হয়। একজন পুরুষ যদি নিজের কাজ ও জীবনের প্রতি দায়িত্বশীল হয় তাহলে সে একজন ভালো জীবনসঙ্গী হওয়ার যোগ্যতা রাখে। আত্মবিশ্বাসী হওয়া মানে অহংকারী হওয়া নয়, বরং নিজের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা ও জীবন নিয়ে ইতিবাচক দৃষ্টিভঙ্গি থাকা। আত্মবিশ্বাসী ছেলেরা তাদের কথাবার্তায়, হাঁটাচলায় ও আচরণে আলাদা একটা দৃঢ়তা দেখায় যা মেয়েদের আকৃষ্ট করে। নাম্বার দুই, যত্নশীল ও সহমর্মী মনোভাব। একজন ছেলে যদি সত্যিকার অর্থে যত্নশীল হয় এবং মেয়েটির অনুভূতিকে বোঝে তাহলে সে মেয়েটির হৃদয়ে সহজেই জায়গা করে নিতে পারে। মেয়েরা এমন পুরুষকে ভালোবাসে যে তার কথা শোনে, তাকে বোঝার চেষ্টা করে এবং ছোট ছোট বিষয়ে যত্নশীল হয়। যত্নশীল হওয়ার মানে শুধু বিশেষ দিনে উপহার দেওয়া নয়, বরং প্রতিদিনের ছোট ছোট বিষয়ে মনোযোগী হওয়া। সে যদি কষ্ট পায় তাকে সান্ত্বনা দেওয়া, তার পছন্দ অপছন্দের ব্যাপারে সচেতন থাকা এবং তার কথাগুলো গুরুত্ব দিয়ে শোনা, এসব একজন পুরুষকে সত্যিকারের যত্নশীল করে তোলে। নাম্বার তিন, বিশ্বস্ততা ও সততা। মেয়েরা সবচেয়ে বেশি মূল্যায়ন করে বিশ্বস্ততা ও সততা। মিথ্যা বলা, ধোঁকা দেওয়া বা অবিশ্বাসী হওয়া এগুলো সম্পর্কের সবচেয়ে বড় শত্রু। যদি আপনি সত্যি একজনের ভালোবাসা অর্জন করতে চান তাহলে তার প্রতি বিশ্বস্ত থাকুন, কখনো মিথ্যা বলবেন না এবং তাকে নিরাপত্তার অনুভূতি দিন। একটি সম্পর্ক তখনই দীর্ঘস্থায়ী হয় যখন উভয়ের মধ্যে বিশ্বাস থাকে। একজন মেয়ে যদি দেখে তার ভালোবাসার মানুষটি সবসময় তার প্রতি সৎ এবং প্রতারণার কোনো সুযোগ নেই, তাহলে সে নিশ্চিন্তে তার ভালোবাসা ও বিশ্বাস দিতে পারে।
তো প্রিয় দর্শক, একটি মেয়ে যখন তার জীবনের জন্য একজন জীবনসঙ্গী খোঁজে, তখন সে শুধু বাহ্যিক সৌন্দর্য দেখে না, বরং একজন পুরুষের গুণাবলী তার কাছে বেশি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। আপনার কি মনে হয় মেয়েরা ছেলেদের আর কোন বিশেষ গুণ পছন্দ করে? আপনার মতামত আমাদের কমেন্টে জানান। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন ও শেয়ার করুন। আর আপনি যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।